হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি অন্যরকম সকাল শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে। সকাল সকাল বেরিয়ে পড়লাম। এদিকে তোমাদের ভাইয়া গাড়ি বের করে নিচ্ছিল। তারপর তোমাদের ভাইয়া এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। এরপর আমি গিয়ে গাড়িতে উঠে পড়লাম। শীত তো অনেক আগে পড়ে গেছিল, এতদিন পর সকালে বের হলাম। আসলে এতদিন বুঝিই না যে কেমন ঠান্ডা। আসলে গাইস অনেক ঠান্ডা ভাই, আর মোটর সাইকেল দিয়ে গেলে তো আরো অনেক ঠান্ডা বাবা। আসলে শীতের সকাল আমার অনেক ভালো লাগে। তারপর তারাকান্দা চলে আসলাম। এখানে দেখছিলাম সব দোকানপাট বন্ধ, অনেক কুয়াশা পড়েছিল। এখানে দেখেন অনেক বড় ধান ক্ষেত, মানুষ ধান কেটে বিছিয়ে রেখেছে। এগুলো দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। শীতের সকাল, কুয়াশা চারিদিক, আবার দুইখান দিয়ে ধান ক্ষেত। এই রাস্তাটা ছবির মতো সুন্দর। আসলে রাস্তাটা আমার অনেক ভালো লেগেছে। তারপর তোমাদের ভাইয়াকে বললাম এখানে আমাকে কয়টা ভিডিও করে দাও। সে বলল চলো করে দেই। তারপর ছবি এবং ভিডিও করলাম অনেকগুলো। এখানে অনেক ঠান্ডা লাগছিল। এখন আমরা মূল কথা আসি, আমরা এখানে কি জন্য গেছিলাম। এখানে আমরা খেজুরের রস খাইতে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আজকে খেজুরের রস নেই। খেজুরের গাছে নাকি হাঁড়ি বসায়নি। তারপর তোমাদের ভাইয়াকে বললাম খেজুরের রস তো আর খাওয়াইতে পারলাম না, তাহলে আমাকে সরিষা খেতে নিয়ে ভিডিও করে দাও। সে বলল চলো। একটু সামনে যাইতেই মানে এই জায়গাটার নাম নাকি চিনাপাড়া। এখানে অনেক সুন্দর সরিষা ক্ষেত হয়েছে। তারপর কয়েকটা ভিডিও টিডিও করলাম, ছবি তুললাম। এগুলো তোমাদেরকে আমি রিলস হিসাবে ছাড়বো। এখানে তোমাদের ভাইয়া বলছিল আমাকে একটা ফুল তুলে দাও। এখানে আমি তোমাদের ভাইয়াকে একটা ফুল দিতেছিলাম। তোমাদের ভাইয়া বলছিল আসো আবার চলে যাই, আশাকে বাসায় রেখে এসেছি। আমি বললাম আরেকটু ভিডিও করে নেই। আসলে ভিডিওতে আমার গান দিলে অনেক ভিডিওটি অনেক সুন্দর হইতো, কিন্তু পেজে গান দেওয়া ছাড়লে পেজে পলিসি ইস্যু এসে পড়বে এবং কপিরাইট এসে পড়বে। তাই তোমাদের আমি এভাবে ভয়েস দিয়ে ভিডিওগুলো ছাড়বো, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে। এখানে কতগুলো ভিডিও করে তারপর আবার অন্য সরিষা খেতে চলে আসলাম। এখানে অনেকগুলো সরিষা ক্ষেত। এটা হচ্ছে আমাদের বাড়ির সাথেই, আমার বাপের বাড়ির সাথেই। এখানে দেখেন গাইজ, ভিডিও করা অনেক কষ্ট। সবাই ভাবেন যে ভিডিও করে ছেড়ে দিলেই হয়, কিন্তু ভিডিও করে এডিট এবং ভয়েস দিতে হয়, এগুলো করা অনেক কষ্ট। তারপর চলে আসলাম আরেকটা সরিষা খেতে। এখানে অনেক বড় সরিষা ক্ষেত। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দরভাবে হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। এটাও কিন্তু আমার বাপের বাড়ির সাথেই, আমার বাপের বাড়ি একটু সামনে। এখানে আমি বলছিলাম আমাকে আরো কয়েকটা রিলস ভিডিও করে দাও। এখানে গাইজ সরিষা ক্ষেতের উসে আমার বোরকাটা ভিজে গিয়েছিল। কেউ আবার খারাপভাবে দেখবেন না। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।